হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার A_Z Vlogs-এর সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি নিরামিষ দিনের নিরামিষ রেসিপি। এই রেসিপিটা খুব সকলেরই প্রিয় খাবার এবং খুব সুন্দর খেতে। গরম ভাত আর ঠান্ডা ভাত হোক, সব ভাতই এটা খুবই ভালো লাগে খেতে। তাহলে রেসিপিটা কীভাবে তৈরি করছি দেখো, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে আমি লাউগুলোকে যে যেমন পারবে বেশ ঝিরিঝিরি করে কেটে নেবে। সাথে আমি একটা আলু দিয়েছি এই তরকারিটা বাড়ানোর জন্য। তোমরা আলু চাইলে দেবে, না চাইলে দেবে না। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে আলুটা আমি নেড়ে নেব। আলুটা হালকা করে নেড়ে নেব, খুব বেশি নাড়ব না। তবে লাউটা এখন আমি দেব না, শুধু আলুটা নেড়ে ভালো করে নেড়ে নিলাম, যাতে কোনো রকম জল না বেরোয়, সেই হিসাবে হালকা হালকা লাল করে নেড়ে নিয়েছি। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ আর অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনে একটু জলটা বেরোবে, আবার এটাকে নাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। আমি এতে কোনো রকম জল ব্যবহার করব না, কারণ লাউ থেকে প্রচুর জল বেরোয়। এরপর লাউটাকে আমি ভালো করে নেড়ে নেব, তবে আঁচটা আমার কমানো আছে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটা আমি করব। সাথে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা বুঝে দেবে। একটু ঢাকা চাপা দিয়ে এটা তৈরি করতে হয়। ঢাকা দেওয়ার 5 মিনিট পরে ফিরে এসে দেখছি আমার লাউ বেশ সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আরেকটু ঢাকা দিয়ে রাখলাম, আরেকটু ভালো সেদ্ধ হবে বলে। আবার ফিরে এলাম, দেখছি এবার পুরোপুরি পুরো এটা সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব পোস্ত বাটা। দেখেছো কতটা জল বেরিয়েছে? আমি কিন্তু কোনো রকম জল দিইনি, শুধু পোস্ত ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম। এই লাউ পোস্ত খেতে খুব সুন্দর লাগে। আমি সব আমার নিরামিষ জিনিসই বেশিরভাগই তৈরি করি, আর খুব অল্প পরিমাণে জিনিস দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করি। আমার A_Z Vlogs-এ এই সমস্ত রান্না পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্লগ আমি দিই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধু হয়ে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।